আজ নরেন্দ্র মোদীর ডাকে সর্বদলীয় বৈঠক হচ্ছে, সেখানে সমস্ত দল উপস্থিত থাকবে। সেই বৈঠকে একমাত্র কথা থাকবে যে পাকিস্তানের সঙ্গে কি রকম ট্রিটমেন্ট করা যাবে। এইদিকে সমস্ত বাহিনী প্রস্তুত রাখা হয়েছে, স্থল জল বায়ুর সমস্ত সেনাকে প্রস্তুত থাকতে বলা হয়েছে, হাই অ্যালার্টে রাখা হয়েছে সমস্ত সেনাবাহিনীকে। এখন শুধু সর্বদলীয় বৈঠক হবে, সেখানে যদি সমস্ত দল অনুমতি দেয় তাহলে তো একদম হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানের ওপর একটা বড় ঝড় বইবে। এদিকে কিন্তু মোটামুটি প্রস্তুত, শুধুমাত্র মোদির অপেক্ষা। মোদি মুখ দিয়ে বললেই যুদ্ধ ঘোষণা হয়ে যাবে। আর এবার যেহেতু একটা গণতান্ত্রিক দেশ, সেহেতু সমস্ত দলের সঙ্গে একটা আলোচনা করতে চাইছে মোদি সরকার, তো সেটাই হবে আজ। আর সেটা হয়ে গেলে তারপর কিন্তু বড় যুদ্ধ, যেভাবে জঙ্গি উৎপাদন করে ভারতকে সবসময় ক্ষতি করার চেষ্টা করে, সেইখান থেকে ভারত অনেক সহ্য করেছে, এবার আর সহ্য করার মতো পরিস্থিতিতে নেই। বড় অ্যাটাক, বড় যুদ্ধ করবে ভারত। ইতিমধ্যেই সিন্ধু নদের জল বন্ধ করে দিয়েছে, ভিসা বন্ধ করে দিয়েছে, আটারি বর্ডার বন্ধ করে দিয়েছে।